মেঘ বড় আব্বুর ফোনে ডিভোর্স পেপারের কথা শুনে ভিতরে ভিতরে ভেঙে পড়ে, কিন্তু নিজের সিদ্ধান্তে অটল থাকে। অতীতের ৯ বছরের কষ্ট সে ভুলতে পারে না। তাই আদ্রিয়ানের বর্তমান যত্ন ও ভালো ব্যবহার সত্ত্বেও ডিভোর্সের সিদ্ধান্তে সম্মতি দেয়। ফোন কেটে দেওয়ার পর মেঘ মানসিক দ্বন্দ্বে পড়ে। একদিকে বর্তমানের নরম সম্পর্ক, অন্যদিকে অতীতের গভীর ক্ষত। এদিকে আদ্রিয়ান দূর থেকে মেঘের বদলে যাওয়া ভাব লক্ষ্য করে, কিন্তু কিছু জিজ্ঞেস করে না। কলেজের নবীনবরণ অনুষ্ঠান ঘিরে সবাই ব্যস্ত থাকলেও মেঘ ধীরে ধীরে নিজের মধ্যে গুটিয়ে যায়। নুহা তিহানের সম্পর্কের নতুন রসায়ন স্পষ্ট হতে থাকে, যা মেঘের চোখ এড়ায় না। অনুষ্ঠান সামনে রেখে আনন্দের আবহ থাকলেও মেঘ ও আদ্রিয়ানের সম্পর্কে অদৃশ্য টানাপোড়েন শুরু হয়। ডিভোর্স পেপার রেডি থাকলেও বাস্তবে সেটিতে সই করা কি এত সহজ হবে? মেঘ ধীরে ধীরে বুঝতে পারে আদ্রিয়ানের বর্তমান আচরণ তাকে দুর্বল করে দিচ্ছে, আর এই দুর্বলতাই তার সবচেয়ে বড় ভয়। সে নিজের সিদ্ধান্তে অনড় থাকতে চাইলেও আদ্রিয়ানের নীরব যত্ন ও প্রকাশিত অনুভূতি তার মনকে বারবার টলিয়ে দেয়। অন্যদিকে আদ্রিয়ান মেঘের দূরত্ব টের পেলেও প্রশ্ন না করে অপেক্ষা করতে থাকে। ভেবে নেয় হয়তো সময়ই সব উত্তর দিবে। নবীনবরণ অনুষ্ঠান যত ঘনিয়ে আসে, ততই কলেজের আনন্দ আর মেঘের ভিতরের অস্থিরতা বিপরীতমুখী হয়ে ওঠে। নুহা ও তিহানের সম্পর্ক মজা ঝগড়া পেরিয়ে ধীরে ধীরে আবেগের দিকে মোড় নেয়, যা মেঘকে নিজের সম্পর্ক নিয়ে আরও ভাবিয়ে তোলে। সে উপলব্ধি করে, সব সম্পর্কই কি অতীতের ভুলে শেষ হয়ে যায়, নাকি কিছু সম্পর্ক দ্বিতীয় সুযোগ চায়? ডিভোর্স পেপার প্রস্তুত থাকলেও সই করার আগের এই সময়টাই হয়ে ওঠে সবচেয়ে কঠিন। কারণ এখন প্রশ্ন শুধু আলাদা হওয়া নয়, প্রশ্ন হলো তারা দুজন কি সত্যি সবকিছু পেছনে ফেলে দিতে পারবে, নাকি না বলা অনুভূতিগুলো শেষ মুহূর্তে সব পাল্টে দেবে। মেঘ বুঝতে পারে আদ্রিয়ানের নীরব যত্ন অপ্রকাশিত অনুভূতি তাকে মানসিকভাবে দুর্বল করে দিচ্ছে, যা তার সবচেয়ে বড় ভয়। আদ্রিয়ান প্রশ্ন না করে অপেক্ষা করে, আর নবীনবরণ অনুষ্ঠানের আনন্দের মাঝে ও মেঘের ভিতরে দ্বন্দ্ব বাড়তে থাকে। নুহা ও তিহানের সম্পর্কের পরিবর্তন মেঘকে নিজের সম্পর্ক ও অতীতের ভুল নিয়ে নতুন করে ভাবায়। ডিভোর্স পেপারে সইয়ের আগে এই সময়টায় প্রশ্ন দাঁড়ায়, সব কিছু কি সত্যি শেষ হবে, নাকি না বলা অনুভূতিগুলো শেষ মুহূর্তে সব বদলে দেবে? ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং পরবর্তী পর্ব পেতে হলে সাবস্ক্রাইব করে রাখবেন।